রাশি নিয়ে রয়েছে নানা ভাবনা, নানা মত। এটাকে কেউ বিশ্বাস করেন, আবার কেউ বিশ্বাস করেন না। সেই তর্ক বিতর্ক দূরে থাক, বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন আর নয়। দিনের শুরুতে চলুন মিলিয়ে নেওয়া যাক কেমন যাবে আজকের দিন, অর্থাৎ ৪ এপ্রিল শুক্রবার। মেষ রাশি, পারিবারিক বিষয়ে সচেতন থাকুন, শরীরের যত্ন নিন, আর্থিক যোগাযোগ শুভ। ব্যবসায়িক সংক্রান্ত বিষয় আপনার জন্য শুভ এবং ব্যক্তিগত বিষয় অন্যের সঙ্গে আলাপ করবেন না। বৃষরাশির পারিবারিক পরিবেশ অনুকূলে থাকবে। ব্যবসায়িক লেনদেন সংক্রান্ত বিষয় আপনার জন্য শুভ। রোমান্টিক সম্পর্কে আনন্দ অনুভব করবেন। ব্যয় নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। মিথুন রাশির দাম্পত্য জীবন ভালো যাবে। ব্যবসায়িক যোগাযোগ শুভ। আপনার পরিকল্পনা অনুযায়ী সফলতা পাবেন। শিক্ষা বিষয়ক সফলতা পাবেন। রোমান্টিক সম্পর্কে আনন্দ পাবেন। শারীরিক বিষয়ে সাবধানে থাকতে হবে এবং ভ্রমণে সতর্ক হতে হবে। কর্কট রাশি, ব্যয় নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। পারিবারিক বিষয় নিয়ে যত্নশীল হন। এ সপ্তাহে বেশ কিছু ভালো সংবাদ আপনি পেতে পারেন। আর্থিক বিষয় আপনার জন্য শুভ। উচ্চশিক্ষা নিয়ে সফলতা পাবেন। পারিবারিক পরিবেশ আপনার অনুকূলে থাকবে এবং প্রিয়জনের সঙ্গে পারস্পরিক সম্পর্ক ভালো যাবে। সিংহ রাশি, রাগ নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। কর্মপরিবেশ আপনার অনুকূলে থাকবে আজ। ব্যবসায়িক কার্যক্রমও বাড়বে। ভ্রমণে সতর্ক থাকা প্রয়োজন। জেদ নিয়ন্ত্রণে রাখতে পারলে সফলতা পাবেন এবং বিদেশ সংক্রান্ত বিষয় আপনার জন্য আজ শুভ। কন্যা রাশির পারিবারিক জীবন সুখময় ও স্বস্তিকর হবে। উচ্চশিক্ষা ও গবেষণামূলক কাজে সফলতা পাবেন। প্রিয়জনের সঙ্গে পারস্পরিক সম্পর্ক গভীর হবে এবং ব্যবসায়িক যোগাযোগও শুভ। তুলা রাশি, আত্মীয় স্বজনের সঙ্গে পারস্পরিক সম্পর্ক ভালো যাবে। মানসিক অস্থিরতা নিয়ন্ত্রণে রাখতে হবে। প্রিয়জনের সঙ্গে মতানৈক্য এড়িয়ে চলুন এবং ভ্রমণ শুভ। পাশাপাশি শারীরিক বিষয় নিয়ে যত্নশীল হতে হবে। বৃশ্চিক রাশি, আর্থিক সংক্রান্ত বিষয় অনুকূলে থাকবে। ব্যবসায়িক বিষয় নিয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। ভ্রমণে সতর্ক থাকতে হবে। দাম্পত্য জীবনে সহনশীলতা বাড়াতে হবে এবং শারীরিক বিষয়ে সাবধান থাকতে হবে। ধনুরাশির আর্থিক লেনদেনে সাবধানতা অবলম্বন করতে হবে। পেশাগত দক্ষতার জন্য আপনার মূল্যায়ন বাড়বে। রোমান্টিক সম্পর্কে সচেতন হলে ভালো হবে। ভ্রমণ শুভ এবং বৈদেশিক বিষয় নিয়ে যত্নশীল হন। মকর রাশি, প্রতিযোগিতামূলক কাজে সফলতা পাবেন। আর্থিক বিষয় আপনার জন্য শুভ। ব্যবসায়িক সফলতা পাবেন। কোনো শুভ পরিবর্তনের ইঙ্গিত পাবেন এবং আয় উপার্জনের ধারাবাহিক সফলতা পাবেন। কুম্ভ রাশি, দাম্পত্য জীবনযাপনে সুখ সমৃদ্ধির জন্য বোঝাবুঝির প্রয়োজন। অর্থ উপার্জন সংক্রান্ত বিষয় নিয়ে যত্নশীল হন এবং রোমান্টিক সম্পর্কে সচেতন হলে ভালো হবে। মীন রাশির শারীরিক বিষয়ে সাবধানে থাকতে হবে। ব্যবসা বাণিজ্যে আপনার অনুকূল থাকবে এবং বিনিয়োগে আপনার পরিকল্পনা অনুযায়ী সফলতা পাবেন। কর্মপরিবেশ আপনার অনুকূলে থাকবে এবং ভ্রমণ শুভ।
দর্শক, এই ছিল আজ ৪ এপ্রিলের আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে ৫ এপ্রিলে আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের রাশিফলের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। শুভ বিদায়।